আমি এস এস ফিটনেস জিমের লেডিস ডিপার্টমেন্টের হিসেবে কাজ করছি। আমাদের এস এস ফিটনেস জিমে লেডিসরা আসে, এখানে সকল পেশার এবং সকল বয়সী লেডিসরাই আসে। স্টুডেন্টরা বেশিরভাগ ফাস্ট ফুড জাতীয় খাবারের সাথে আওতা সংযুক্ত থাকে, তাদের অতিরিক্ত চর্বি জমা হয়, যার কারণে তারা জিমে এসে নিজেদের চর্বি কমায়, মানে ওয়েট লস করার জন্য জিমে আসে। আবার কিছু স্টুডেন্ট আছে নিজেকে ফিট রাখার জন্য আসে, আবার গৃহিণীও আসে। গৃহিণী যারা আসে তারা হচ্ছে যে নিজেদেরকে সবসময় সুস্থ রাখার জন্য আসে।
আসলে আমার দিন দিন ওজন বেড়ে যাচ্ছিল, এই জন্য আমি এখানে আসছি ওজন কমানোর জন্য। প্রায় দুই থেকে আড়াই মাসে সাত কেজির মতো ওয়েট লস হয়েছে। যে সকল আপুরা ওজন কমাতে চাচ্ছেন বা শারীরিকভাবে ফিট হতে চাচ্ছেন, তারা অন্তত একবার হলেও এস এস ফিটনেস জিম সেন্টারে এসে ভিজিট করে যাবেন।
আমাদের জিমের সুবিধাটা হচ্ছে প্রত্যেকের কাছে যে যে প্রত্যেকের মানে সহানুভূতি অনুযায়ী মানে প্রত্যেককে আলাদা আলাদাভাবে সাপোর্ট দেই, যার যার সুবিধা মতো আমরা ব্যায়াম করাই। তারপরে আমাদের এখানে মানে আধুনিক মানের স্টিম বাথ সহ আধুনিক জিম সেন্টার, যেটা চরফ্যাশনে দ্বিতীয়টি আর নেই। আমাদের এখানে প্রত্যেকটা রাইডস, প্রত্যেকটা মেশিন আমরা নিজ হাতে ধরে তাদেরকে সাপোর্ট দিয়ে ব্যায়ামগুলো করাই।
আচ্ছা, আমার জিমে আসার উদ্দেশ্য ছিল যে আমার একটা সার্জারি হয়েছে, সার্জারিতে আবার ইনফেকশন হয়েছিল, যার কারণে আমার অনেক দিন যাবৎ মানে গাইনি মেডিসিন গুলো নেওয়া হয়েছে। ওইটা সাইড এফেক্ট থেকে আমার অনেক ওয়েট বেড়ে গেছে, যেটা প্রায় অলমোস্ট পনেরো কেজির মতো। তো এটা কমানোর জন্যই আমি মূলত অনেক দিন ধরে ডায়েট করছিলাম, কিন্তু শুধু ডায়েটে হচ্ছিল না, এক্সারসাইজের দরকার ছিল, যেটা আমার বাসায় সম্ভব হয় নাই। তাই আমি আর কি জিমের সাহায্য নিচ্ছি এক কথায় ধরতে গেলে। আর এখানে আসার পর আমার প্রায় আড়াই মাসে সাত কেজি ওয়েট লস হয়েছে।
আমরা সব সময় এখনকার সময়ে চর্বিযুক্ত খাবার খাচ্ছি, আর এই চর্বিযুক্ত খাবার আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই চর্বিযুক্ত খাবার আমাদের শরীরে ফ্যাট জমায়, মানে আমাদের শরীরকে অসুস্থ করে তোলে। আর এই অসুস্থতা থেকে বাঁচার জন্য এবং এই তেল চর্বি থেকে বাঁচার জন্য আমাদেরকে নিয়মিত ব্যায়াম করা উচিত। সেটা মোটা হোক বা চিকন হোক, সবারই উচিত নিজের নিজেদের ফিটনেস ধরে রাখার জন্য বা নিজেদের সুস্থ থাকার জন্য ব্যায়াম করা, মানে প্রতিদিন জিমে আসা, সে মোটা হোক বা চিকন হোক, সবারই জিমে আসা উচিত।
আমাদের এস এস ফিটনেস জিমের নিরাপত্তার বিষয়টা আমি প্রথমেই বলছি। নিরাপত্তার বিষয়টা হচ্ছে যে আমাদের জিমটা হচ্ছে দ্বিতীয় তলায়, তো নিচতলায় মেন গেট থেকে সিঁড়ি, তারপর হচ্ছে যে জিমের ভিতরে প্রতিটা জায়গায় সিসি ক্যামেরায় আওতাভুক্ত।
আপুরা যখন জিমে প্রবেশ করে, মানে মহিলাদের টাইম হচ্ছে যে দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মধ্যে দুপুর একটায় যখন সবাই জিমে উপস্থিত হয়ে যায় তখন আমরা জিমের মেইন ডোর লক করে দেই ভিতর থেকে এবং সিসি ক্যামেরা ভিতরেরগুলো অফ থাকে, যাতে তারা নিজ নিজ সুবিধা মতো কমফোর্টেবল ফিল করে জিম করতে পারে। জেন্টাল অ্যান্ড লেডিস সবাই হচ্ছে যে আলাদা আলাদা শিফটে করে। লেডিসদের টাইম হচ্ছে দুপুর একটা থেকে পাঁচটা, কিন্তু লেডিসদের এটাতে খুব সমস্যা হয়ে যায়, যার কারণে আমরা আরেকটা সেকশন খুলতেছি তৃতীয় তলায় মহিলাদের সেকশনটা হবে। তখন মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত করতে পারবে, যখন যার যেভাবে ইচ্ছা সেভাবেই। পুরুষরা দ্বিতীয় তলায় থাকবে, মহিলাদের সেকশনটা আমরা তৃতীয় তলায় করব। আমাদের জিমে যে সকল আপুরা এখনও আসেননি বা ভুল ধারণায় বসে আছেন যে জিম আসলে গেলে কেমন হয় না হয়, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই জিমে আসবেন, সবাই জিমে আসবেন এবং একবার হলেও এসে ভিজিট করার জন্য সবাইকে অনুরোধ।